যখন পৃথিবী ধ্বংসের প্রান্তে দাঁড়িয়ে, তখন মুসলিম উম্মাহ এক গভীর ষড়যন্ত্রের কেন্দ্রবিন্দুতে। ইরান যে দেশটি শত্রুদের চোখের কাঁটা, কিন্তু কেন কেন আজও ইসরায়েল ইরানের দিকে সরাসরি আঘাত হানতে পারে না? শুধু ভৌগোলিক কারণ নয়, এর পেছনে আছে এক গভীর ইসলামিক রহস্য। আল্লাহ বলেন,
ولا تحسبن الله غافلا عما يعمل الظالمون، إنما يؤخرهم ليوم تشخص فيه الأبصار.
জালিমরা যা করছে সে ব্যাপারে তোমরা আল্লাহকে কখনো উদাসীন মনে করো না। তিনি তাদেরকে সেদিন পর্যন্ত অবকাশ দিচ্ছেন যেদিন ভয়ে আতঙ্কে চক্ষু স্থির হয়ে যাবে। সূরা ইব্রাহিম আয়াত বিয়াল্লিশ। ইরান শুধু একটি দেশ নয়, এটি এক মুসলিম প্রতিরোধের দুর্গ। পারস্য সভ্যতার উত্তরাধিকার নিয়ে তারা হাজার বছর ধরে রোম ও ইহুদি খ্রিস্টান পরাশক্তির বিরুদ্ধে লড়ে এসেছে। আজকের আধুনিক যুগে এই ভৌগোলিক শক্তি ইরানকে অজেয় করেছে এবং ইসলামী ইতিহাসে পারস্যের ভূমিকা বরাবরই গুরুত্বপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন জ্ঞান বিলুপ্ত হবে তখন তা হবে পারস্যে, এবং যখন তা পুনরায় ফিরে আসবে তখন তা হবে পারস্য থেকেই। ইসরায়েল জানে ইরান আক্রমণ মানেই অন্ধকারে ঝাঁপ দেওয়া। তাদের সেনাবাহিনী যদি ইরানে প্রবেশ করে তবে তারা আটকে যাবে পর্বত আর মরুভূমির জালে। আর একজন মুসলিমের বিশ্বাস, জয় আসে কেবল কৌশল নয়, তাকওয়া ও তাকদিরের উপর নির্ভর করে। আল্লাহ বলেন,
وما جعله الله إلا بشرى لكم ولتطمئن قلوبكم به، وما النصر إلا من عند الله العزيز الحكيم.
তোমাদের বিজয় একমাত্র আল্লাহর পক্ষ থেকে, নিশ্চয়ই তিনি পরাক্রমশালী ও প্রজ্ঞাময়। সূরা আল ইমরান আয়াত একশো ছাব্বিশ।
ইরান জানে যুদ্ধ শুধু অস্ত্র দিয়ে জয় করা যায় না। তারা গড়ে তুলেছে এক ইসলামী প্রতিরোধ আন্দোলন, যারা ফিলিস্তিন, লেবানন, ইয়েমেন ও ইরাক পর্যন্ত বিস্তৃত। এই মুক্তির মোর্চা আল্লাহর নামে যুদ্ধ করে জুলুমের বিরুদ্ধে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের একদল সর্বদা সত্যের উপর প্রতিষ্ঠিত থাকবে, যারা তাদের বিরুদ্ধ করবে তারা তাদের ক্ষতি করতে পারবে না। ইহুদি রাষ্ট্র ইসরায়েল চায় পুরো মুসলিম বিশ্বের বিভাজন। তারা ইরানকে চায় ধ্বংস করতে, যেমন করেছে ইরাক, সিরিয়া ও লিবিয়া। কিন্তু ইরান জানে এই যুদ্ধ কেবল ভূখণ্ডের নয়, এটা ঈমান, ইসলাম ও আত্মমর্যাদার যুদ্ধ। আল্লাহ বলেন,
ولن ترضى عنك اليهود ولا النصارى حتى تتبع ملتهم قل إن هدى الله هو الهدى ولئن اتبعت أهواءهم بعد الذي جاءك من العلم ما لك من الله من ولي ولا نصير.
আর ইহুদি ও নাসারারা কখনো তোমার প্রতি সন্তুষ্ট হবে না যতক্ষণ না তুমি তাদের মিল্লাতের অনুসরণ করো। বলো, নিশ্চয়ই আল্লাহর হিদায়াতই হিদায়াত। আর যদি তুমি তাদের প্রবৃত্তি অনুসরণ করো তোমার কাছে যে জ্ঞান এসেছে তারপর, তাহলে আল্লাহর বিপরীতে তোমার কোনো অভিভাবক ও সাহায্যকারী থাকবে না। ইরান তার মাটি, তার মানুষ আর তার ঈমান আজ এক বহুমাত্রিক ষড়যন্ত্রের কেন্দ্রে। ইসরায়েল শুধু এক দেশ নয়, বরং তা হল ফিতনার প্রতীক, যে সারা দুনিয়ার মুসলমানদের বিভক্ত ও দুর্বল করতে চায়। কিন্তু আল্লাহ তাআলা কুরআনে ওয়াদা করেছেন, অবশ্যই বিজয় তাদেরই হবে যারা ঈমান এনেছে। ইরানের প্রতিরোধ, তার ভূখণ্ডের প্রতিরক্ষা এবং তার ইসলামী চেতনা এক নতুন ইতিহাসের সূচনা করছে। আজ যারা আল্লাহর উপর ভরসা করে, কাল তারা হবে পৃথিবীর নেতৃত্ব দানকারী। এই যুদ্ধ শেষ নয়, এই সংঘাত একদিনের নয়, এই ইতিহাস এক ইমাম মাহাদি প্রত্যাশী জাতিদের ইতিহাস। একদিন আসবে যখন বাতিল ধ্বংস হবে এবং হক জয়ী হবে ইনশাল্লাহ। আজকের এই এপিসোড কোরআনের সূরা আল ইসরার একাশি নাম্বার আয়াত দিয়ে শেষ করছি।
وقل الحق وزهق الباطل إن الباطل كان زهوقا.
আল্লাহ বলেন, বলো সত্য আগমন করেছে এবং মিথ্যা বিলুপ্ত হয়েছে, নিশ্চয়ই মিথ্যা ধ্বংস হবারই ছিল।